আজ একটু তাড়াতাড়ি স্নান খাওয়া দাওয়া সেরে নিতে হলো। কেন? কারণ আজ থেকে অনুষ্ঠিত হতে চলেছে শ্যামপুরে শীতলা সিনেমা হলে নাট্যানুষ্ঠান। 4 দিন ধরে চলবে এই নাটকের মেলা। আর এই নাটকে অভিনয় করতে আসছে কলকাতার সব খ্যাতনামা থিয়েটারের অভিনেতারা। আমরা এই যুগের ছেলেমেয়েরা নাটক যে কী জিনিস তা সঠিকভাবে জানি না। এখন ফোন ও ইন্টারনেটের যুগে মানুষ টিভিটাই ভুলতে বসেছে, তো নাটক তো অনেক দূরের কথা। তাই যখনই শুনলাম যে শ্যামপুরে নাটক হতে চলেছে, তখন চট করে 5টি টিকিট কিনে ফেললাম। আর এখন শুনছি নাকি সব টিকিট হাউসফুল। তাই বোঝাই যাচ্ছে যে সবারই একটা বিশেষ আগ্রহ রয়েছে নাটক কী তা দেখার। শুনছি নাকি হলের সামনেটা দারুণ সুন্দরভাবে সাজানো হয়েছে, বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে যে একটা বিশেষ কিছু হতে চলেছে। এবার আমি মোটামুটি রেডি, আর অদ্রিতা তো আগেই রেডি হয়ে গেছে। যা আজ তোমাদেরকে ওয়েলকামটাই জানানো হয়নি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। মৈত্রী মৈত্রী ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome. আজ আমি যাব শ্যামপুর শীতলা হলে একটা নাটক দেখতে। তাই আমি রেডি হয়ে সঙ্গে সঙ্গে অদ্রিতাও রেডি হয়ে গেছে। ওকে তেমন কিছু রেডি করাতে হয়নি, ও একাই চুলটা বেঁধে নিয়েছে। তো এবার আমরা যাব, 12টা বেজে গেছে, একটা সময় শো হবে, তো আমরা একটু তাড়াতাড়ি যেতে হবে এবার। চলো অদ্রিতা সোনা, এটা নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, টিকিট নিয়েছি, 5টা টিকিট তো।
হ্যাঁ হ্যাঁ
আজকে তো আবার অদ্রিতারও টিকিট লাগবে।
হ্যাঁ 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 চলো এই ছাদের গেটটা বন্ধ করো, ছাদের গেটগুলো বন্ধ করো।
চলো চলো, দেরি হয়ে গেছে, চলো। আচ্ছা চলো।
আচ্ছা,
যাবে। ঠাম্মা এরকম সত্যি বলিনি, কোথায় বলে?
এবার আমরা বেরিয়ে পড়েছি। আমাদের তো দারুণ মজা লাগছে, জীবনে প্রথমবার নাটক দেখতে যাব বলে কথা।
ওই বাইকে যেতে কুলাবে না সোনা, আবার সেখানে গিয়ে তুমি আমার পাশে বসবে।
চারজনে একটা হবে, তুই এই তাহলে আমি আর বাবা বসি, তুই ঠাকুর কাছে যা।
ভালো হবে না, তাহলে
আমাকে চাই, ঠাম্মাকে চাই, উল্টো বই না যে
ভালো।
জীবনের প্রথম নাটক দেখতে যাচ্ছি, তাই নাটক কি তা সম্পর্কে একটু জানতে ইচ্ছে করলো। তাই একটু ঘাঁটাঘাঁটির পর জানতে পারলাম যে নাটকের উৎপত্তি হয় গ্রিসের এথেন্সে। তারপর রোমান ধারা নাটকের সাথে যুক্ত হয়ে এক অন্য মাত্রা লাভ করে। তারপর তা ধীরে ধীরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। তবে তখন নাটকের মাধ্যমে রাজনৈতিক ও ধর্মীয় জীবন তুলে ধরা হতো। ভারতে প্রথম নাটকের স্রষ্টা ছিলেন ভরতমুনি। ভরতমুনি ছিলেন একজন প্রাচীন ভারতীয় নাট্য ও সঙ্গীত বিশারদ। তিনি প্রাচীন ভারতীয় নাটক, বিশেষ করে সংস্কৃত মঞ্চনাটক ও অভিনয় বিদ্যা বিশারদ নাট্যশাস্ত্র রচনা করেছেন। তাই ভরতকে ভারতীয় নাট্যধারার জনক বলা হয়।
এতক্ষণে আমরা শীতলা সিনেমা হলের কাছে এসে পৌঁছেছি। দেখো কি দারুণভাবে হলের বাইরেটা সাজিয়েছে। আমার যে কত সুন্দর লাগছে তা এখন বলে বোঝাতে পারবো না। আমরা আজ যে নাটকটি দেখতে চলেছি সেটার নাম হলো নটবর। আর এই নাটকটি স্পেশালি বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে, যাতে এই নবপ্রজন্ম নাটক কী জিনিস তা বুঝতে পারে এবং নাটকের প্রতি আকৃষ্ট হয়। নটবর নাটকটি ছাড়াও রাজনৈতিক হত্যা, দায় আমাদেরও, কোয়ারেন্টাইন, ঘুম নেই, এই চারটি বড়দের নাটকও অনুষ্ঠিত হয়েছে। আর এই নাটকগুলোতে অভিনয় করতে আসছেন দেবশঙ্কর হালদার, ভাস্কর মুখোপাধ্যায়, বিশ্বজিৎ চক্রবর্তী, চৈতি ঘোষাল, অনুজা চট্টোপাধ্যায়, সৌরভ পালধি, এদের মতো খ্যাতনামা অভিনেতা ও অভিনেত্রীরা। হলের মধ্যে ঢোকার আগেই সবাইকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এটা সত্যিই দারুণ একটা ব্যবস্থা। সিঁড়ি দিয়ে উঠে ব্যালকনিতে যেতে হবে, তবে যাওয়ার আগে টিকিটটা চেক করে নিচ্ছে। প্রায় সকল দর্শকই এসে গেছে। সত্যি সবার নাটক দেখার উৎসাহ দেখে দারুণ আনন্দ হচ্ছে। তবে নির্দিষ্ট কোনো সিটে বসতে হবে না, যতগুলি সিট রয়েছে ততগুলোই টিকিট বিক্রি হয়েছে।
বাবা শীত নয় চেয়ার।
যে যেখানে খুশি বসতে পারে। আমরাও তাই এবার বসে পড়লাম। এবার নাটক আরম্ভ হবে।
এসে গেছি, এসে গেছি বন্ধুরা, কেমন আছো? কি
উপস্থিত পণ্ডিত মশাই। কি দাঁড়িয়ে কি মোর মুখ দেখেছো নাকি? কি ভাই? হ্যাঁ তো, তুমি তো মালিক। হ্যাঁ। বসো। তুমি কি করে জানো?
নাটক দেখা শেষ হয়েছে। জীবনে প্রথমবার নাটকের অভিজ্ঞতাটা হলো, দারুণ লাগলো আমাদের। নাটকে কিভাবে আলো, মাইক, প্রত্যেকেরই চরিত্র রয়েছে তা বুঝতে পারলাম। তবে বাড়ি যাওয়ার আগে শ্যামপুরের বইমেলাটা একবার ঘুরে দেখব।